বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ নয় দশমিক দুই অনুশীলনীর আজ চোদ্দ নম্বর লেকচার। আজকে আমি এক থেকে সাতা অনুশীলনী নয় দশমিক দুইয়ের এক থেকে সাতাশ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করে দিয়েছি এবং একত্রিশ এবং বত্রিশ নম্বর অঙ্কটা সমাধান করে দিয়েছি। আমার বাকি ছিল যে নয় দশমিক দুই অনুশীলনীর আঠাশ নম্বর সৃজনশীল, উনত্রিশ নম্বর সৃজনশীল এবং ত্রিশ নম্বর সৃজনশীল, এই তিনটা সৃজনশীল অঙ্ক বাকি ছিল। তো আজকে আমি যে আঠাশ নম্বর সৃজনশীল অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করবো এবং এই ভিডিওতে সম্পূর্ণ অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে আমরা যে সৃজনশীলের ডাকটা দেখি এবং প্রশ্নগুলা কি আছে। এখানে দুইটা প্রশ্ন আমি লিখছি, আরেকটা প্রশ্ন আমি পরে লিখবো এই দুইটা সমাধান করার পর। তো প্রশ্নটা হচ্ছে এ বি সি এর কোণ বি ইকুয়াল নাইনটি ডিগ্রি, অর্থাৎ কোণ B equal ninety degree. তো এ বি সি হচ্ছে একটি ত্রিভুজ, সেই ত্রিভুজের একটা কোণ হচ্ছে কি নাইনটি ডিগ্রি। তো নাইনটি ডিগ্রি মানে কি নব্বই ডিগ্রি, তো নব্বই ডিগ্রি মানে কি সমকোণ, অর্থাৎ একটা কোণ হচ্ছে কি একটা ত্রিভুজের একটা কোণ হচ্ছে সমকোণ, যেটা সমকোণ সেই কোণটার নাম এখানে দিয়েছি বি কোণ। এবং এ বি বাহু A B equal five centimetre, অর্থাৎ এই সমকোণী ত্রিভুজের একটি বাহু পাঁচ সেন্টিমিটার এবং আরেকটি বাহু B C equal twelve centimetre. কোন নম্বর প্রশ্ন প্রশ্ন বলছে আমাদের এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আমরা কোন নম্বর সমাধান করার জন্য আমি এখানে লিখি যে কো সমাধান দিয়ে আমি লিখি আগে কো কো নাম্বার সমাধান দিয়ে। প্রথমে সমাধান করার আগে আমাদেরকে উদ্দীপক অনুসারে একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। আমি এখানে আগে একটি ত্রিভুজ আঁকি, আমি এই পাশে আঁকি ত্রিভুজটা, এই পাশে আঁকি একটি ত্রিভুজ আঁকি। এই হচ্ছে সেই সমকোণী ত্রিভুজটা। সেই সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা জানি এইখানে হচ্ছে নব্বই ডিগ্রি, এইটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। এই কোণটার নাম দিলাম বি কোণ। এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এ এবং বি, বি দেওয়া আছে, এ এবং সি আমাদের লেখার বাকি আছে, তাহলে এ বি সি ত্রিভুজ হতে হবে। একটা একটা মান আমরা দিয়ে দিয়েছি, তাহলে আমি এটাকে নাম দিই এ এবং এটাকে নাম দিই কি, সরি এটাকে সি দিই, বি যেহেতু এই কোণের মান তাহলে এটা হচ্ছে সি। তাহলে এই প্রথম অংশ থেকে আমরা কি করলাম, উদ্দীপ ত্রিভুজটা আঁকলাম। এখন এর পরের অংশ কি আছে, A B equal five centimetre, তাহলে A B equal five centimetre. আমি আচ্ছা আমি চিত্রে চিত্র একটু ছোট বড় হয়েছে, তাহলে আমাদের বোঝার সুবিধার্থে লিখেছি এই এ বি, এই এ বি এইটার মান হচ্ছে কত ফাইভ সেন্টিমিটার, এইটুকু হচ্ছে কত পাঁচ, এবং বিসি, বিসি হচ্ছে এই অংশটুকু, আমি লাল কালি দিয়ে লিখি, এই এ বিটা হচ্ছে কত পাঁচ এবং বিসিটা হচ্ছে বারো সেন্টিমিটার। এ বি পাঁচ, বিসি বারো সেন্টিমিটার। তো প্রশ্নে আমাদেরকে চাইছে যে এসি এর মান কত, অর্থাৎ এই যে এসি, এসি এখানে এই এসিটা কি সমকোণের বিপরীত বাহু না? তো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? অতিভুজ বলি। তাহলে আমরা ফাইনালি কি চাইছি, আমাদেরকে এখানে অতিভুজটা বের করতে চাইছি। তো আমরা চিত্র এই এক ডান পাশে চিত্র আঁকবো এবং চিত্র থেকে আমরা সমাধানটা করব। আমরা কি জানি, আমি এক লাইনে অঙ্কটা করে দিই যে আমরা জানি, এখানে লিখব আমরা জানি, আমরা জানি সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে সমকোণী ত্রিভুজে অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান হবে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে এই যে ত্রিভুজ এ বি সি ত্রিভুজ, এখানে ওই এ বি সি ত্রিভুজে অতিভুজ হচ্ছে কি এ বি, আর সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে এসি, এসি হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজের জায়গায় আমরা লিখতে পারি কি এসি স্কোয়ার সমান লম্ব, লম্ব এখানে যেহেতু আমরা সূক্ষ্মকোণ হিসাবে মাপছি না, লম্ব আমরা এটাকেও ধরতে পারি এটাকেও ধরতে পারি। তো আমি যেটা খাড়া রেখা আছে সেটাকে আমি লম্ব ধরে, লম্ব আমি এ বি কেই লম্ব বিবেচনা করি, তাহলে এ বি লম্ব হচ্ছে কি এ বি উপরে স্কোয়ার, লম্ব হচ্ছে এ বি, যেহেতু স্কোয়ার আছে এ বির উপর স্কোয়ার, প্লাস ভূমি হচ্ছে বিসি, এটা বিসি, তাহলে ভূমি হচ্ছে বিসি, আর ভূমি এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে বিসি এর উপরে স্কোয়ারটা দিলাম। এখন আমাদের দরকার কি এসি এর মান। আমরা কি জানি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বা এটাকে উল্টে উল্টে যদি বলি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এসি স্কোয়ার আছে, তো আমরা এসি স্কোয়ারের মান চাই না, আমরা এসি এর মান চাই। যেহেতু উপরে বর্গ বর্গ করা আছে তাহলে বর্গটাকে বাদ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, রুট ওভার নিতে হবে। তো রুট ওভার যদি নেই তাহলে রুট ওভার এসি স্কোয়ার সমান root over A B square plus B C square. তো এখানে কি হবে, রুট স্কোয়ারে কাটা যাবে, রুট স্কোয়ারে কাটা যাবে, থাকলো কি এসি। এখন আমরা এসির মান বের করতে চাই, এসির মান বের করতে চাই, তাহলে root over A B, A B এর মান কত দেওয়া আছে ফাইভ দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে ফাইভ, উপরে আছে স্কোয়ার, প্লাস বিসি, বিসি এর মান কত দেওয়া আছে টুয়েলভ, উপরে কি আছে স্কোয়ার। তাহলে রুট ওভার পাঁচের বর্গ পঁচিশ প্লাস বারো এর বর্গ হচ্ছে কত একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। এখন রুট ওভার পঁচিশ এবং একশো চুয়াল্লিশ যদি যোগ করি তাহলে হয় কত? একশো উনসত্তর, একশো উনসত্তর। এবং একশো উনসত্তরের বর্গমূল যদি নেই তাহলে কত হয়? তেরো হয়, তেরো। তার মানে এসি, এই যে এসি বাহুটার মান, এসি বাহুটার মান কত বের হয়েছে? তেরো। তাহলে আমরা বলতে পারি কি এসির মান হচ্ছে তেরো, এসি এর মান তেরো। এই এসি এর মান তেরোটা কোথা থেকে পাইছি? যে এই ক নাম্বার উদ্দীপক অনুসারে ক নাম্বার প্রশ্ন সমাধান করে আমরা এসি এর মান পাইছি কত? তেরো। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার এসি। এখন এটার পর খ নাম্বার অঙ্কে বলা আছে কোন সি ইকুয়াল যদি থিটা হয়, থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। এখন sine theta plus cos theta এর মান নির্ণয় করব। যদি কোন সি ইকুয়াল থিটা হয়, আমি এই অংশটুকু মুছি, এই অংশটুকু আমি মুছি। তাহলে খ নাম্বারটা সমাধান করছি এখন। খ নাম্বার সমাধানে কোন সি ইকুয়াল যদি থিটা হয় তাহলে কোন সি কে থিটা ধরি আমরা, তাহলে এই হচ্ছে কোন সি, এইটাকে আমরা ধরলাম কি থিটা। এখন আমরা ক নাম্বারে তিন, ক নাম্বারে এসির মান আমরা বের করেছি, তো ক নাম্বারে থেকে ক নাম্বারের সহায়তায় আমরা ক নাম্বারটা সমাধান করব। আমরা জানি সমকোণী ত্রিভুজে সমকোণ বাদে যে দুইটা কোণ থাকে, দুইটি সূক্ষ্মকোণ থাকে, তো যে কোনো একটা সূক্ষ্মকোণকে যদি আইডেন্টি আইডেন্টিটি আইডেন্টি হিসেবে ধরি, আইডেন্টিফাই করে এটাকে যদি সিলেক্ট করে আমরা হিসাব করতে চাই, তাহলে এই কোণের সাপেক্ষে, এই সি কোণের সাপেক্ষে এর বিপরীত যে বাহু হবে ওইটা হবে কি লম্ব, এটা হবে লম্ব, লম্ব, এবং ওই কোণের সংলগ্ন যে বাহু এটি হবে কি ভূমি, এটি হবে ভূমি। তাহলে লম্ব ভূমি আমরা আইডেন্টিফাই করলাম, এবং অতিভুজ আমরা জানি সমকোণের বিপরীত বাহু অতিভুজ হয়, এটা তো অলরেডি দেয়া আছে। আমাদেরকে বলছে যে sine theta plus cos theta এর মান নির্ণয় করতে, তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে sine theta plus cos theta এর মান নির্ণয় করতে চাই। Sine theta plus cos theta, sine থিটার সূত্রটা কি? সাইন থিটার সূত্র হচ্ছে সাগরে লবণতি, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। আমি আগে এখানে লিখি সাইন থিটা, সাইনের সূত্র হচ্ছে কি সাইন থিটা সাগরে লবণতি লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা সাইন থিটাকে আমরা এইভাবে লিখতে পারি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ প্লাস কোস থিটা। কোস থিটাকে আমরা লিখতে পারি, কোসের সূত্র মনে রাখার কৌশল কি ছিল? কবরে ভূত অতি, অর্থাৎ কোস থিটা ইকুয়াল কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ।
ভূমি বাই অতিভুজ। এখন লম্ব, এখন লম্ব এবং অতিভুজ, আমরা এই ত্রিভুজের দিকে তাকিয়ে এখন দেখি যে কোন সি যদি থিটা হয়, এই থিটার থিটার সাপেক্ষে লম্ব কোনটা এবং ভূমি কোনটা। থিটার সাপেক্ষে লম্ব হচ্ছে এ বি, আমি লম্ব না লিখে এ বি লিখি, এখন লম্ব না লিখে লিখলাম কি এ বি, এবং অতিভুজ, অতিভুজ হচ্ছে কত থার্টিন। তো থার্টিন আমি এখন না লিখি পরে লিখি, আপাতত আমি কি করি যে অতিভুজ হচ্ছে এসি, তাহলে অতিভুজের পরিবর্তে কি লিখতে পারি, এসি লিখতে পারি, প্লাস ভূমি, এই থিটা কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে বিসি, সেটার মান বারো। তো বারোটা আমি আপাতত না লিখি, আপাতত আমি বিসিটাকে লিখি, বিসি, এবং অতিভুজ ভূমি বাই অতিভুজ, অতিভুজ হওয়ার কথা, ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে তেরো, আমি তেরো না লিখে আবারও এখানে এসি লিখি, এ সি। এখন এ বি, এ বি বলতে এই ত্রিভুজে এ বি এর মান কত ফাইভ, তাহলে এ বি না লিখে আমি এ বি এর জায়গায় কি লিখতে পারি, ফাইভ লিখতে পারি, এ বি এর জায়গায় ফাইভ লিখলাম। এবং অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ কি এসি বা এসি এখানে আছে, এসি এর মান কত, এ সি এর মান কত তেরো বা থার্টিন, প্লাস বিসি, বিসি এর মান কত, বিসি, বিসি এর মান টুয়েলভ, এবং এসি এর মান কত থার্টিন, সি এর মান থার্টিন। এই অংশটুকু আমি এখানে করি, সি এর মান যদি থার্টিন হয় তাহলে five by thirteen plus twelve by thirteen, এই যে দুইটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশে এখানের হর কত থার্টিন, এখানের হর থার্টিন, তাহলে হর দুইটাই যেহেতু থার্টিন তাহলে লসাগু কত হবে থার্টিন হবে, আমরা আমরা জানি। লসাগু যদি থার্টিন হয় তাহলে এই দুইটা যোগ হয়ে যাবে থার্টিন বাই টুয়েলভ, অর্থাৎ টুয়েলভ এবং ফাইভ যোগ করলে কত হয় seventeen, seventeen by thirteen, finally কত হলো সেভেন্টিন বাই থার্টিন, অর্থাৎ এটা হচ্ছে কত সেভেন্টিন বাই থার্টিন। তো এই অংশটুকু আমি ইন ডিটেইল না বলি, কারণ ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা আশা করি পারি। এই হচ্ছে খ নাম্বারের আনসার, খ নাম্বার এই আনসার। এখন ঘ নাম্বার আনসারটা দিলে আমাদের এই আঠাশ নম্বরটা শেষ হয়ে যাবে। গ নাম্বার প্রশ্নে বলা আছে উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square A equal sec square A into cosec square A. Sec square A এবং cosec square A এই দুইটা যোগ করলে যা হবে, আবার sec square এবং cosec square A গুণ করলেও তাই হবে। দেখি আমরা এই দুইটা সমান হয় কিনা। তো প্রথমে সমান চিহ্নের বাম পাশের অংশটুকু করব এবং পরে সমান চিহ্নের ডান পাশের অংশটুকু করব অংশটুকু করব। তো ডান পাশে হিসাব নিকাশ করে যা পাই বাম পাশে যা পাই ডান পাশে যেন একই হয়, অথবা ডান পাশে যা পাই বাম পাশেও তাই যেন হয়। তো দেখি আমরা মিলাতে পারি কিনা। প্রথমে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমি লিখি, লেফট হ্যান্ড সাইড এই অংশটুকু আমি লিখি sec square A plus cosec square A, এটা হচ্ছে সমান চিহ্নের বাম পাশের অংশ বা লেফট হ্যান্ড সাইড। তো এখানে এক এই যে sec square এ, আমি এটাকে এভাবে লিখি, বিষয়টাকে এভাবে লিখি যে sec A square plus cosec A whole square, এই স্কোয়ারটাকে ব্রেকেট দিয়ে বাইরে যদি লিখি বা এইভাবে লিখি দুটি একই জিনিস বোঝায়। এখন আমরা যখন আগে খ নাম্বার অঙ্ক যখন করেছিলাম তখন কি ছিল, থিটা এর সাপেক্ষে, অর্থাৎ কোন সি কে থিটা ধরছিলাম। এখন কোন সি কে থিটা ধরা যাবে না গ নাম্বার অঙ্কে। গ নাম্বার অঙ্কে বলছে যে সেক এ, এখানে থিটা এর জায়গায় কি আছে, এ দেয়া আছে। এখন আমরা হিসাব নিকাশ করব এই এ কোণের সাপেক্ষে, এই এ কোণের সাপেক্ষে, এই কোণের সাপেক্ষে আমরা এখন হিসাব নিকাশ করব। যখন এই কোণের সাপেক্ষে অর্থাৎ সি কোণের সাপেক্ষে হিসাব করেছিলাম তখন সি কোণের বিপরীত যে বাহুটা এটা ছিল লম্ব, আর সি কোণ সংলগ্ন বাহুটা ছিল ভূমি, আর অতিভুজ তো যেখানে আছে এটা সবসময় ফিক্স থাকে। এখন যেহেতু সূক্ষ্মকোণ আমাদেরকে ট্রান্সফার করতে হয়েছে সেই হিসাবে লম্ব এবং ভূমিও ট্রান্সফার হবে। আগে এই কোণের সাপেক্ষে এই বাহুটা ছিল লম্ব, অর্থাৎ সি কোণের সাপেক্ষে এবি ছিল লম্ব। এখন এ কোণের সাপেক্ষে যদি আমি হিসাব করি তাহলে বিসি হবে লম্ব। তাহলে আমি এই এই পরিবর্তনটুকু আগে করে নিই। সবকিছু কিন্তু এই ক নাম্বার, এই ক নাম্বারে যে চিত্র রাখছি সেই চিত্র থেকেই করব। এখন লম্ব হচ্ছে এইটা। কেন এটা লম্ব? কারণ এখন কি এ কোণের সাপেক্ষে করতেছি, আর এ কোণ আমার কোথায়? উপরে আছে। আর যেই কোণের সাপেক্ষে আমরা হিসাব করবো সমকোণী ত্রিভুজে, তাহলে এর বিপরীত বাহুটাই হবে কি লম্ব। তাহলে এই বাহুটা কি হলো? এই বাহুটা ভূমি হয়ে গেল। এইটা অতিভুজ, আমি আর লিখলাম না। এখন এ কোণের সাপেক্ষে হিসাব নিকাশ করতে চাই, তাহলে এ সেক, সেকের সূত্রটা কি? সেকের সূত্র হচ্ছে সেক হচ্ছে কোসের উল্টা, কোস হচ্ছে কবরে ভূততি। আমি এখানে লিখি যে কোস, হ্যাঁ থিটা না লিখে থিটার জায়গায় আছে কি কোস এ। কোস থিটার সূত্র হচ্ছে কি কবরে ভূততি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। আর সেক হচ্ছে কোসের উল্টা, তাহলে কোসের উল্টা যদি হয় তাহলে সেক হবে কি? সেক হবে অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি।
সেক হবে কি অতিভুজ বাই ভূমি। তাহলে আমরা এখানে লিখি যে এই সেক এ কে আমরা এইভাবে লিখতে পারি অতিভুজ বাই ভূমি। তাহলে আমি এখানে লিখলাম সেক এ এর পরিবর্তে লিখলাম অতিভুজ বাই, অতিভুজকে আমি অতিভুজ অতি দিয়ে লিখলাম অতিভুজ বাই ভূমি। আর যেহেতু সেক এর জায়গায় অতিভুজ বাই ভূমি লিখছি তাহলে সেক এর পরিবর্তে এটা লিখছি। আর উপরে হুল ব্র্যাকেট হুল ব্র্যাকেট দিয়ে কিন্তু একটা স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটাকে আমি উপরে দিলাম। প্লাস কোসেক, কোসেক হচ্ছে সাইনের উল্টা, তো সাইন হচ্ছে সাগরে লবণতি, আমি এখানে এখানে লিখি সাইন এ হচ্ছে লম্ব বাই অতিভুজ, লবণতি মানে লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক হচ্ছে কি সাইনের উল্টা, কোসেক এ হচ্ছে অতিভুজ বাই লম্ব হবে। সাইন যদি লম্ব বাই অতিভুজ হয় কোসেক হচ্ছে সাইনের উল্টা, তাহলে হবে কি অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে কোসেক এ এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? অতিভুজ বাই অতি বাই লম্ব। যেহেতু উপরে একটা ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার আছে তাহলে একটা হোল স্কোয়ার দিলাম। এখন এই জায়গায় অতিভুজ, অতিভুজ কত? এ সি, তাহলে আমি অতিভুজ লিখি লিখি কি এসি। ভূমি কত? এই এ কোণের সাপেক্ষে ভূমি কত? এ বি, তাহলে লিখলাম কি এ বি। আর যেহেতু একটা স্কোয়ার আছে ফুল রুট ওভার দিয়ে, হ্যাঁ হুল ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার আছে, তাহলে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিলাম। এখানে অতিভুজ হচ্ছে কত? এসি, লম্ব হচ্ছে কত? বিসি, এই যে বিসি হচ্ছে লম্ব, এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি। আর যেহেতু উপরে একটা স্কোয়ার আছে আমি স্কোয়ারটা দিলাম। এর পরের অংশটুকু আমি এখানে করি। হুম, এর পরের অংশ আমি এইখানে করি যে এই যে এসি, এই ত্রিভুজে আমি দেখি এসি এর মান কত? তেরো, এসি এর মান তেরো, এবং এবি নিচে আছে কি এবি, এবি এর মান কত? ফাইভ, এবি এর মান ফাইভ, এসি এর মান তেরো, এবি এর মান ফাইভ আমি এখানে বসালাম। আর যেহেতু ব্র্যাকেট দেওয়া আছে ব্র্যাকেট দিলাম, দিয়ে উপরে একটা হোল স্কোয়ার দিলাম। তারপর কি আছে? প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর এসি আছে, এই যে এসি, এসি, এসি এ কত? তেরো, বিসি, বিসি কত? বারো, বিসি বারো। আর যেহেতু উপরে একটা স্কোয়ার আছে এই স্কোয়ারটাকে দিলাম। এখন আমি এই যে তেরো বাই ফাইভ হোল স্কোয়ার আছে, এই স্কোয়ারটা কি তেরোর উপরেও যায় ফাইভের উপরেও যায়, আমি একটা লাইন বেশি করি, তেরো square by five square plus এখানেও একই অবস্থা, তেরো স্কোয়ার বাই টুয়েলভ স্কোয়ার। পরের লাইন যদি করি, তেরো এর বর্গ হচ্ছে কত? একশো উনসত্তর, ফাইভের বর্গ হচ্ছে পঁচিশ, প্লাস তেরো এর বর্গ একশো উনসত্তর, বারো এর বর্গ একশো চুয়াল্লিশ।
এখন লসাগু যদি করি যে একশো উনসত্তর বাই পঁচিশ প্লাস একশো উনসত্তর বাই একশো চুয়াল্লিশ, তাহলে পঁচিশ এবং একশো চুয়াল্লিশের যদি লসাগু নিতে চাই, হুম পঁচিশ এবং একশো চুয়াল্লিশের লসাগু যদি নিতে নিতে চাই তাহলে কত? ছয়ত্রিশশো হয়, থার্টি সিক্স, তারপর দুইটা শূন্য, দুইটা শূন্য। তখন পঁচিশ দিয়ে একশো ছয়ত্রিশকে যদি ছয়ত্রিশশোকে যদি ভাগ করি তাহলে একশো চুয়াল্লিশ হয়। একশো চুয়াল্লিশ দিয়ে যদি একশো উনসত্তরকে গুণ করি তাহলে গুণফল দাঁড়ায় গুণফল দাঁড়ায় দুই হাজার চব্বিশ হাজার তিনশো চৌত্রিশ। তাহলে চব্বিশ হাজার তিনশো চৌত্রিশ প্লাস কত হবে চারশো পঁচিশ মেবি, বিয়াল্লিশশো পঁচিশ, বিয়াল্লিশশো পঁচিশ। এখন এই দুইটাকে যদি যোগ করি নিচে কত আছে ছয়ত্রিশশো এবং উপরে আছে চব্বিশ চব্বিশ হাজার তিনশো ছত্রিশ তো হওয়ার কথা না, হবে। তারপর আঠাশ হাজার পাঁচশো আঠাশ হাজার পাঁচশো একষট্টি, তাহলে আঠাশ হাজার পাঁচশো একষট্টি। এটা হচ্ছে আমার ডান পক্ষের রেজাল্ট, সরি বাম পক্ষের রেজাল্ট। বাম পক্ষের রেজাল্ট হচ্ছে এটা, যেহেতু আমার হাতে এখন ক্যালকুলেটর নাই মুখে মুখে করলাম। এই যে লসাগু, ভগ্নাংশের যোগ বিয়োগ লসাগু কিভাবে নিতে হয়, ভগ্নাংশের যোগ বিয়োগ কিভাবে করতে হয় আশা করি পারি আমরা, তো সেই হিসাবে আমি একটু এই ব্যাখ্যাটুকু স্কিপ করলাম। এই হচ্ছে আমাদের বাম পক্ষের হিসাব। এখন বাম পক্ষের হিসাব তো এইটুকু বললাম, এখন আমরা ডান পক্ষের হিসাব মিলিয়ে দেখি ঠিক হয় কিনা। তো ডান পক্ষের হিসাব হচ্ছে একটু রাইট হ্যান্ড সাইডে দেয়া আছে sec square A into cosec square A, তো sec square A into cosec square A, এইটাকেও আমি একটু আগের মতো একটু কায়দা করে লিখি এইভাবে যে sec A whole square into cosec A whole square, মানে sec A sec হচ্ছে কি কোসের উল্টা, কোস ছিল ভূমি বাই অতিভুজ, তাহলে sec হবে কি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি, আগের অংশটুকুই অতিভুজ বাই ভূমি, আগে ছিল যোগ এখন হচ্ছে গুণ, অতিভুজ বাই ভূমি, উপরে আছে স্কয়ার স্কয়ার দিলাম, ইনটু কোসেক, কোসেক হচ্ছে কি কোসেক হচ্ছে সাইনের উল্টা, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব।
অতিভুজ বাই লম্ব, আর উপরে একটা স্কোয়ার আছে। এখন এই ত্রিভুজে এ কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ হচ্ছে এসি এবং ভূমি, ভূমি হচ্ছে এবি, ভূমি হচ্ছে এবি, আর উপরে যেহেতু একটা স্কোয়ার আছে স্কোয়ার দিলাম ইনটু দিয়ে অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি এবং লম্ব হচ্ছে বিসি, লম্ব হচ্ছে বিসি, উপরে আছে একটা স্কোয়ার। পরের লাইন আমি এখানে লিখি এসি, এসি এর মান হচ্ছে তেরো, এসি এর মান থার্টিন, এবি এর মান, এ বি এর মান হচ্ছে ফাইভ, উপরে স্কোয়ার ইনটু এরপর এসি এর মান হচ্ছে তেরো এবং বিসি এর মান হচ্ছে উপরে স্কোয়ার। এখন এটাকে যদি ভেঙে লিখি যে তেরো বাই ফাইভ এর উপর হোল স্কোয়ার আছে, তার মানে কি তেরো square by five square into thirteen square by twelve square. এটাকে যদি লিখি তেরো স্কোয়ারের বর্গ কত একশো উনসত্তর, পাঁচের বর্গ পঁচিশ, তেরো এর বর্গ একশো উনসত্তর, বারো এর বর্গ একশো চুয়াল্লিশ। এখন একশো উনসত্তর আর একশো উনসত্তর যদি আমরা গুণ করি, একশো উনসত্তর আর একশো উনসত্তর যদি আমরা গুণ করি তাহলে দাঁড়ায় আঠাশ হাজার পাঁচশো একষট্টি, এবং পঁচিশ এবং একশো চুয়াল্লিশ যদি গুণ করি তাহলে কত দাঁড়ায় ছয়ত্রিশশো হয়, থার্টি সিক্স এটা শূন্য। আমার কাছে ক্যালকুলেটর নাই বিধায় আমি মুখে মুখে করে দিলাম, তোমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখতে পারো যে এখানেও কি আঠাশ হাজার পাঁচশো একষট্টি বাই ছয়ত্রিশশো হবে, যা আমাদের কি রাইট লেফট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে। তো আমরা কি দেখলাম যে উদ্দীপকের আলোকে sec square A plus cosec square A equal sec square A into cosec square A, এই দুইটা কি, এই দুইটার যোগফল, দুইটার বর্গের যোগফল এবং এই দুইটার বর্গের গুণফল পরস্পর কি হয়েছে সমান হয়েছে। তাহলে আমরা এখন বলতে পারি কি যে সুতরাং উদ্দীপকের আলোকে দেখাতে বলছে, তাহলে সুতরাং দেখানো হলো বা সুতরাং কি left hand side equal right hand side showed, S H O W E D showed, আর বাংলায় লিখলে দেখানো হলো। এই হচ্ছে আমাদের অনুশীলনী নয় দশমিক দুই এর আঠাশ নম্বর সৃজনশীল অঙ্ক। তো পরবর্তী লেকচারে আমি উনত্রিশ নাম্বার অঙ্ক দেওয়ার চেষ্টা করব এবং তারপরে ত্রিশ নাম্বার অঙ্কটুকু দেওয়ার চেষ্টা করবো। এই দুইটা লেকচার দিয়ে দিলে নয় দশমিক দুই অনুশীলনী এবং নবম অধ্যায় সম্পূর্ণরূপে কমপ্লিট হবে। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।